আসসালামু আলাইকুম। এখন জাস্ট গরমের মৌসুম, আপনার যাচ্ছে প্রচুর লোডশেডিং এবং কি বাসা বাড়ির লোডও চলে বেশি। আপনার যাচ্ছে অনেক সময় ঝড় মেঘ হয়, যাচ্ছে দুই তিন দিন বিদ্যুৎ থাকে না। আর যারা আপনার রাইস কুকার, ফ্রিজ, মোটর এগুলো চালাতে চান তারা এই যে আমাদের পিএসজি আপনার তিন হাজার পঞ্চাশ মডেল, এটা আপনার চব্বিশ ভোল্ট টু পয়েন্ট আপনার ফাইভ কিলো, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ কিলো। এটা আপনার চব্বিশশো ওয়াট, এটা আপনার চব্বিশশো ওয়াট, এটা আপনার এমপিপিটি হাইব্রিড, ঠিক আছে। এটা আশি এম্পিয়ার আপনার কন্ট্রোলার, এটা আপনার সোলার এমপিপিটি হাইব্রিড ইনভার্টার, ঠিক আছে। এদের আপনার এত বড় এগুলো। আর পিছনে অপশনটা যদি দেখাই, তো এটা আমাদের ব্যাক সাইড, এখানে দুইটা ফ্যান আছে এবং এই যে ব্রেকার দেওয়া আছে এবং সোলার যে কানেক্টার দেওয়া আছে, যে মডেল এখানে দেখেন, মানে পিএসজি আপনার তিন হাজার পঞ্চাশ, এটা ব্যাটারি রেটিং ভোল্ট আপনার চব্বিশ হবে, ঠিক আছে। এখানে জাস্ট টিক দেওয়া হয়নি। এবং পঁচিশশো ভিএ এটা আপনার দুই হাজার আপনার ওয়াট আর কি, ঠিক আছে। এটা আউটপুট প্লাগ দিয়ে দিয়েছে এখানে ষোলো আর এম কেবল দিয়ে। আর আমাদের আইপিএসগুলোতে আপনার কিন্তু ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে। এটা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়ারেন্টি কার্ড, এটা কিন্তু আমাদের ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর। আর এটা আমাদের আইপিএসের যে বৈশিষ্ট্য, আর এটা আমাদের অ্যাড্রেস, ঠিক আছে, এই যে ওয়ারেন্টি কার্ড। আমাদের যে ব্র্যান্ড পাওয়ার স্টার, ঠিক আছে, পাওয়ার স্টার আমাদের এটা ব্র্যান্ড। আর এছাড়া আমাদের যে ছোটো আইপিএসগুলো আছে, পিএসজি আপনার আটশো পঞ্চাশ এম আটশো, জাস্ট এর ভিতরে আপনার বারোটা মডেল আছে টোটাল আমাদের। এটা কিন্তু খুব সুন্দর, আপনার একদম টপ আইপিএস আমাদের। এখানে ভিতরগুলো দেখেন, এটা আমার টু স্টার মাদারবোর্ড দেওয়া আছে, এটা আপনার পাঁচশো ওয়াট ক্যাপাসিটি, ঠিক আছে, এটা পাঁচশো ওয়াট ক্যাপাসিটি। আর মূল বিষয় আপনার যে যে সামনে কিবোর্ডটা, ঠিক আছে, কিবোর্ডটা নিয়ে আমি কোনো আলোচনা করিনি, কারণ এই কিবোর্ডগুলো আমি যে আজ ধরো পাঁচ ছয় মাস যাবত আমি আইপিএসগুলো সেল করছি, কিবোর্ডগুলো দিয়েছি, অনেকে প্রশ্ন ভাই কিবোর্ডগুলো কাজ কী, ঠিক আছে। এটার একটা কাজ আছে, কারণ আমরা যে লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, যে লিথিয়াম ব্যাটারি আপনারা ইউজ করেন, লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু আপনার ভোল্টেজ, চার্জিং ভোল্টেজ বেশি রাখতে হয় এবং দেখা যাচ্ছে আপনার লো ভোল্টেজ আবার সেভাবে সেটিং করতে হয়। কারণ আমরা সাধারণত আপনার দেখা যাচ্ছে যেসব অ্যাসিড ব্যাটারি, এটা ফুল চার্জ হয় আপনার চোদ্দো পয়েন্ট দুইতে বা তিনে বা চারে এরকম, কিন্তু এটা লো সিগন্যাল দেখে আপনার দশে এবং অফ হয় আপনার নয় পয়েন্ট পাঁচে, ঠিক আছে। কিন্তু লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনার দশ ভোল্টের লো এবং দেখা যাচ্ছে আপনার নয় ভোল্টে অফ করতে গেলে কিন্তু আপনার ব্যাটারি লাইন ডিসকানেক্ট হয়ে যাবে, কারণ ওতে বিএমএস ব্যবহার করা থাকে। ওই ব্যাটারিগুলো আপনার দেখা যাচ্ছে সাড়ে এগারো ভোল্টে আপনার লো সিগন্যাল দিতে হবে এবং এগারো ভোল্টে অফ হতে হবে। আর লিথিয়াম ব্যাটারি এমন একটা ব্যাটারি, ওইটা আপনার যত বেল ভোল্টেজ থাকে একদম স্ট্রং ওরকমই চলে, ওই ভোল্ট আপনার কোনো সময় ড্রপ করে না, ঠিক আছে। এবং এই যে আইপিএসটা চার্জিং রয়েছে, ফ্যান অন হয়ে গেছে। আর এই জন্য এই বাটনগুলো আমাদের দেওয়া, ঠিক আছে। এই যে এগুলো সেট আপ বাটন, এখানে পাওয়ার বাটন, এটা পাওয়ার বাটন, এখানে এলসিডি, এলইডি, কারণ এগুলো আমরা এই জন্য দিয়েছি। যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করেন আমাদের কাছে যারা আইপিএস নিয়েছেন তারা এই বিষয়টা খুব ভালো করে জানেন, কারণ তারা আমাদের কাছ থেকে ফোন দিয়ে এই সেট আপগুলো আমাকে করে নিয়েছেন। কারণ আমরা এগুলো ভিডিওতে পাবলিশ করবো না কীভাবে সেট আপ করা লাগে, কারণ ইউটিউব দেখে দেখে বা ফেসবুক দেখে দেখে অনেকে পণ্ডিত এগুলো জাস্ট উল্টি পাল্টি ফেলে আরও সমস্যা, ফের সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কাছে পাঠানো লাগবে। এই জন্য আমরা বলি আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোয় ফোন দেন, আমরা এগুলো আপনার কীভাবে সেটিং করতে হবে আমরা দেখাই দিই, আমরা সেভাবে কিন্তু দেখাই দিয়েছি, ঠিক আছে। এটা আপনার লিথিয়াম ব্যাটারির জন্য আপনার ফুল চার্জিং করতে হবে আপনার পনেরো পয়েন্ট দুই, আর নিচে আপনার দেখা যাচ্ছে চোদ্দো পয়েন্ট আট, চোদ্দো পয়েন্ট আট, আপনার চোদ্দো পয়েন্ট আট, চোদ্দো পয়েন্ট নয়, পনেরো, পনেরো পয়েন্ট এক, পনেরো পয়েন্ট দুই এর মধ্যে রাখতে হবে লিথিয়াম ব্যাটারি ফুল চার্জিং। আর এটা লো আপনার রাখতে হবে আপনার এগারো, সাড়ে এগারোতে আপনার লো সিগন্যাল দেখাবে এবং এগারো ভোল্টে আপনার লো আপনার অফ হয়ে যাবে, ঠিক আছে। এটা এই দুইটা আপনার অপশন সেটিং করতে হবে। আর এম্পিয়ার এমনিতে আপনার যেগুলো থাকে এতে আপনার চার্জ করতে পারবে, সমস্যা নাই। আর বাদ বাকি তো আপনার ভোল্টেজ, ওয়াট এগুলো সবই মিল করা থাকে, খালি দুইটা অপশন, এই দুইটা অপশন আপনার এখান থেকে সেট আপ করতে হবে। কারণ অনেকে দেখা যাচ্ছে আইপিএস এর সেট আপ বাটনগুলো নেই, তারা লিথিয়াম ব্যাটারি কীভাবে সাপোর্ট বলে আমি এটা জানি না। কারণ আপনার যখন নয় দশ ভোল্টে যখন লো সিগন্যাল দেখায় আর সাড়ে নয় ভোল্টে বন্ধ হয়, তখন লিথিয়াম ব্যাটারি লাগাই দেখেন আপনার কী অবস্থা হয়, আর অটোমেটিক বিএমএস ছেড়ে দেবে। কারণ এই ভুক্তভোগী আমরা হয়েছি বিধায় বা এরকম সমস্যা পড়ছি বিধায় পরে যে আমরা এখন কী বেড অ্যাড করছি, কারণ এই বিষয়গুলো আমরা কোনো সময় খোলসা করে বলিনি, ঠিক আছে। তো আজ বলে দিলাম, এটা নিয়ে ডিটেলস আরও একটা ভিডিও আমি দিয়ে দেবো। আর যারা আপনার আছে তিন বছর ওয়ারেন্টি সহকারে আপনার আছে ষোলোশো watt two kilo, one point five kilo, দুই ব্যাটারির ভিতরে one point five kilo, two kilo এবং টু পয়েন্ট ফাইভ কিলো আমরা এই পর্যন্ত আপাতত তৈরি করছি। এটা দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ কিলো, এটা দুই হাজার ওয়াট, ঠিক আছে। এটা দুই হাজার ওয়াট লোড ক্যাপাসিটি আইপিএস। এটা আপনার এমপিপিটি সোলার হাইব্রিড ইনভার্টার। যারা submersible motor, fridge, rice cooker বা আছে অনেকগুলো ফ্যান ইউজ করেন, এটা দিয়ে আপনার আমাদের পনেরোটা পর্যন্ত ফ্যান ইউজ করতে পারবেন। যারা মসজিদ মাদ্রাসা আছে তারা কিন্তু আপনার পনেরোটা ফ্যান পনেরোটা ফ্যান এবং দেখা সাত আটটা লাইট ইউজ করতে পারবেন। কারণ এগুলোতে আমাদের পরীক্ষা করা আছে। এরকম আমরা কয়েকটা প্রতিষ্ঠান আমরা মসজিদে দিয়েছি, সেখানে আমরা সোলার সিস্টেমে চলে আপনার, সেখানে আপনার আছে পনেরোটা ফ্যান চলে। তো ভিডিও খুব একটা লম্বা করছি না। তো যাদের আপনার তিন বছর ওয়ারেন্টি সহকারে আপনার আইপিএস লাগবে, আমাদের কাছ থেকে ছোটো বড় সব রকম আইপিএস নিতে পারবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো এমনিতে যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমরা একটা লাইকও করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।